শেখ হাসিনা সরকারের পতনের দিন বিকেলেও নির্বিচারে গুলি করে মানুষ হত্যা করে পুলিশ। এদের মধ্যে অনেকের মরদেহের হদিস মিলছে না। এ যেমন কোনাবাড়িতে পুলিশের গুলিতে নিহত হৃদয়ের মরদেহ কোথায় জানা নেই কারো। মরদেহের হদিস না মিললেও স্থানীয় সাংবাদিকদের নামে মামলা নিয়ে বসে আছে পুলিশ। সব মিলিয়ে হযবরল অবস্থা। গাজীপুর থেকে ফিরে সেসব গল্প জানাচ্ছেন সহকর্মী আশিক মাহমুদ, ছবি তুলেছেন রুবেল হাসান।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
গত ৫ আগস্ট বিকেলে গাজীপুরের কোনাবাড়ী থানার পাশেই ঘটে এই ঘটনা। ভিডিও ফুটেজে দেখা যায় কয়েকজন পুলিশ সদস্য একটি ছেলেকে ধরে রেখেছেন। পেছন থেকে আরেক পুলিশ সদস্য ছেলেটির শরীরে শটগান ঠেকিয়ে গুলি করে দেয়। সাথে সাথেই মাটিতে লুটিয়ে পড়ে অজ্ঞাত এই কিশোর। আরেকটি ভিডিও ফুটেজে দেখা যায় গুলি করার কিছুক্ষণ পর চার পুলিশ সদস্য ছেলেটির চার হাত পা ধরে থানার দিকে নিয়ে যায়।